এখন কিন্তু মাছ বাছাই হচ্ছে আর কি। দেখো কীভাবে নামাচ্ছে মাছ, হ্যাঁ সব চিংড়ি। হুম, দেখো সব গলদা চিংড়ি।
চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, পঞ্চান্ন, ষাট, ষাট, পঁয়ষট্টি, পাঁচশো পঁয়ষট্টি, সত্তর, চারশো কুড়ি, চারশো তিরিশ, চারশো তিরিশ,
এই সমস্ত মাছ এখন এতে কার্টুনে প্যাকিং হয়ে চলে যাবে বরফ দিয়ে। প্যাকিং হচ্ছে না? হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আবার একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। এখন সময় দুটো তিরিশ, আর আমি এখন রয়েছি তেতুলিয়া যে মাছের আড়ত রয়েছে সেই মাছের আড়তের বাজারে। বাজারটা এখনও বসেনি, চারিপাশে দেখে নাও। এখানের বাজারটা বসে হচ্ছে সাড়ে তিন থেকে চারটে। তা তোমাদের এই যখন মাছ নিয়ে আসবে এই বাজারে সব তোমাদের দেখাবো। আর আমি এখন রয়েছি সাথী মৎস্য আড়তে আড়তে আর কি। তো এই বাজারটা কবে কবে বসে আর এই বাজারে কী কী মাছ পাওয়া যায় সব কিছু মানে খুঁটিনাটি তুলে ধরবো তোমাদের সামনে এই ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমাদের একটু বাজারটা ঘুরিয়ে দেখাই। এখনও বাজারটা মানে খোলেনি। এখানে সাড়ে তিনটে চারটে থেকে সব মাছ নিয়ে আসবে। বিশাল বড় বাজার। আর এটা হচ্ছে এখানে সব পাইকারি বিক্রি হয় মাছ। জায়গাটা তোমরা দেখে নাও। আর কিছুক্ষণ পরে এখানে কিন্তু লোকে লোক ধরবে না এবং মাছও ধরবে না। আর তোমাদের বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয়ে থাকে, যদি মাছ প্রয়োজন হয়, তা তোমরা এখান থেকে পাইকারি দামে কিনে নিয়ে যেতে পারো। এখন সব দোকান এক এক করে খুলছে দেখো। এই হচ্ছে সব আড়ত, আড়তের নাম। এই দেখো বন্ধুরা, মাছ চলে এসছে, সব গলদা চিংড়ি।
হ্যাঁ দেবো। ছোট পা, এই বড় পা।
বড় ভাই কটা এক কিলো হবে?
আরে এর দেহ না খালি
আটটা দশটা এক কিলো।
দেহ।
কাটায় আনে বিক্রি হয়। মাছ আছে।
যত সময় যাচ্ছে বাজারে ভিড় হচ্ছে আর মাছও ঢুকছে। এই দেখো মাছ ঢেলে দিয়েছে, হ্যাঁ
এটা কিছু আছে বাগদা।
সব জ্যান্ত মাছ। এখনো কিন্তু মাছ বাছাই হচ্ছে আর কি। বন্ধুরা ওইখানেও মাছ নিয়ে এসছে, দেখো বাছাই হচ্ছে, ছোট বড় সাইজ। তোমাদের কাছ থেকে দেখাই।
তিনটে।
এ আমার হাত মোজা কিনে নিল রে।
যত সময় বাড়ছে বাজারে লোকজনও বাড়ছে আর মাছও বাড়ছে। সব তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
হ্যাঁ আড়াইশো হবে।
আরে বাবা, দেখো সাইজটা দেখো বন্ধুরা,
আমি গতবার ধরলাম বাড়িতে ওজন দিলাম আড়াইশো ওজন একটাই, ওটা আড়াইশো ওজন হবে।
এগুলো তো ছোট আর এটা তো বড়।
হ্যাঁ ওই চিংড়িটা আড়াইশো গ্রাম ওজন হয়।
দেখো টোটোয় মাছ চলে এসছে। দেখো কিভাবে নামাচ্ছে মাছ, হ্যাঁ সব চিংড়ি। দেখো এই মাছের গায়ে চলে এসছে একটা, ওটা ঢালছে একটু দেখো বন্ধুরা, হ্যাঁ সব গলদা চিংড়ি। এখানে আদার্স কোনো মাছই পাওয়া যায় না। হুম দেখো সব গলদা চিংড়ি, দেখো সব জ্যান্ত। এই মাছ এখন বাছাই হচ্ছে, তারপরে রেট।
গাড়ি আমার কাছে, গাড়ি কার কাছে তা জানে না।
এই বাজারে যে চিংড়ি মাছগুলো কেনা বেচা হয় বা কীভাবে ডাক ওঠে, কীভাবে বিক্রি হয় সেটা তোমাদের সামনে তুলে ধরবো। চলো দেখাই তাহলে।
পাঁচশো টাকা বিড়াচ্ছে, পাঁচশো দশ টাকা হচ্ছে, পাঁচশো দশ, পাঁচশো কুড়ি, পাঁচশো কুড়ি কেউ আছে? নেই। পাঁচশো কুড়ি লোকের আছে কেন? পাঁচশো কুড়ি, দশ টাকা করে কম, পাঁচশো কুড়ি দাম আছে। এই দেখো পাঁচশো দশ। ও ভাই একশো পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, তিরিশ, পাঁচশো তিরিশ, চারশো তিরিশ দাম আছে, চারশো তিরিশ দাম আছে, চারশো পঁচিশ, চারশো পঁচিশ। ও আনিস, এই এখানে মার, এখানে মার, এখানে মার। পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, পঞ্চান্ন, ষাট, ষাট, পঁয়ষট্টি, পাঁচশো পঁয়ষট্টি, পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর, পঁচাত্তর, পাঁচশো বাহাত্তর, পাঁচশো আশি, পাঁচশো আশি, পাঁচশো আশি, পাঁচশো আশি, পাঁচশো আশি, পঁচাশি, পাঁচশো পঁচাশি, পাঁচশো নব্বই, ছশো, ছশো দশ, ছশো দশ, ছশো কুড়ি, ছশো তিরিশ, ছশো চল্লিশ, ছশো পঞ্চাশ, পঞ্চাশ, ছশো পঞ্চাশ, ছশো চল্লিশ। ফরিদ
বিক্রি হয়ে গেল ওটা।
এবার বলো, বলো, এবার বলো, এবার চারশো টাকা হচ্ছে, চারশো, চারশো, চারশো কুড়ি, চারশো কুড়ি, চারশো কুড়ি, চারশো তিরিশ, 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 চারশো তিরিশ দাম আছে, চারশো পঁচিশ।
সাতশো দশ, সাতশো দশ, সাতশো দশ, সাতশো সাতশো দশ টাকা, সাতশো দশ, সাতশো দশ টাকা, সাতশো দশ, সাতশো দশ, সাতশো দশ, সাতশো দশ, সাতশো দশ, সাতশো দশ, সাতশো দশ। এই
এই এই শরীফ, এই শরীফ ভাই, আরে তোর ওই পরে হচ্ছে দিকে আয়, বলি খেতে বেরিয়ে বলি তোর অভিযোগ জানাইছি তোর সমস্যা জানাই। হ্যাঁ বলো। সাতশো দশ টাকা, সাতশো দশ, সাতশো দশ, সাতশো দশ, সাতশো দশ। ভাই ওখান থেকে এই টাকা এই দা দেখি নিস দাম আছে সাতশো দশ, সাতশো দশ এদিকে সাতশো দশ, হ্যাঁ দশ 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 কুড়ি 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 সাতশো কুড়ি, সাতশো কুড়ি, সাতশো কুড়ি, সাতশো কুড়ি, সাতশো কুড়ি, সাতশো কুড়ি টাকা, সাতশো কুড়ি, সাতশো কুড়ি, সাতশো কুড়ি, তিরিশ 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 তিরিশ, হ্যাঁ সাতশো তিরিশ টাকা হচ্ছে, সাতশো তিরিশ হচ্ছে, হ্যাঁ সাতশো তিরিশ হচ্ছে, সাতশো তিরিশ।
চিংড়ি হ্যাঁ? এই মাছ চারশো আশি টাকা করে কিলো বিক্রি হয়ে গেল।
চারশো পনেরো, চারশো দশ সুশান্ত। এই মাছটা এদিকে বলো, এই বলো
আজকে তো ধরতেছে নাকি বাড়ি গেলে
চারশো পঞ্চাশ, ষাট, সত্তর, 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 সত্তর,
তো দুইজনে ধরাবাড়ি ভ্যানে আনবানে আর আমার গাড়িতে একদিনই ধরেছে।
হ্যাঁ আশি, আশি, চারশো আশি, চারশো আশি, নব্বই, পাঁচশো, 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 পাঁচশো,
তাহলে আমি ও
পাঁচশো টাকা কত না? পাঁচশো টাকা। আর কই কাটি চলে গেল। হ্যাঁ শোভন, এদিকে আয় শোভন। বলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা। দেখ এক লেভেলের মাছ আছে। পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো দশ, পাঁচশো দশ, পাঁচশো দশ, পাঁচশো দশ। ভাই পাঁচশো, পাঁচশো কুড়ি, পাঁচশো কুড়ি, পাঁচশো কুড়ি, পাঁচশো কুড়ি।
চারশো দশ টাকা যাচ্ছে এদিকে আয়।
ওকে আছো? এই এই পাঁচশো দশ। নিজাম, নিজাম, এই মাছটা কার?
আয় এদিকে আয়।
রঞ্জনের মাছ, দেখো রঞ্জনের মাছ। এই কাজল, কাজল,
ওই আগে গে আগে গে।
একই মাছ তো। আচ্ছা বলের দাম বল কত? কাজল দেখতে হবে, কাজল নাই, নারুনার নারু নারুনার কাজলের ডাক, নারুনার কাজলের ডাক।
পাঁচশো দশ টাকা হচ্ছে বলো।
এই বল কত? ওভাই টোভাই কই? এখানে বা কেউ নেই দেখতেছি, অবসেন্ট করতেছি। ওভাই টোভাই ডাক।
কিরা দাম আছে? এদিকে এসো, এদিকে এসো।
রঞ্জিতা চলবে চার পনেরো হচ্ছে দেখো।
চারশো পনেরো, চারশো পনেরো, চারশো পনেরো, চারশো পনেরো, চারশো পনেরো বলি তো, চারশো পনেরো, চারশো পনেরো।
এই যে সেই বনগাঁর বিখ্যাত রঞ্জিত দা।
পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা আছিস কাজল? পাঁচশো টাকা, পাঁচশো টাকা দেখ, পাঁচশো টাকা, পাঁচশো টাকা আছিস? দশ টাকা, পাঁচশো দশ। অভয় পাঁচশো দশ নেই তো? এই পাঁচশো টাকা নেবো গাজি, পাঁচশো টাকা গাজি। আশি, নব্বই, আটশো, এই আটশো বলে আছিস? এই সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই অভয়, সাতশো নব্বই অভয়। এই বলো কত? বলো পাঁচশো পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, পাঁচশো নব্বই, ছ টাকা। এই ছশো হয়ে গেল অভয়, ছ টাকা, ছশো দশ, কুড়ি, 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 তিরিশ, চল্লিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, ষাট, ছশো ষাট, কাজল ছশো ষাট হচ্ছে, ছশো ষাট, ছশো ষাট, ছশো ষাট, ছশো ষাট, ছশো ষাট, ছশো ষাট, ছশো ষাটে আছিস তুই অভয়? ছশো ষাটে ওটা আছিস?
সত্তর সত্তর।
ছশো সত্তর, সত্তর। এই ছশো ষাট অভয়, ছশো ষাট অভয়। এই দাম বল, এটা দাম বল কত? বলো, বলো কত? বলো তিনশো আশি, তিন আশি, কত? তিনশো আশি, পঁচাশি, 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 হ্যাঁ, নব্বই, নব্বই, নয়, পঁচানব্বই, পঁচানব্বই, চারশো, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা। অর্ধা আছিস? চারশো না তো কেউ? এই তিনশো পঁচানব্বই সন্ধ্যা, নব্বই কইলে তিনশো নব্বই সন্ধ্যা। এই দাও, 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 দাদা, দাদা বলতে কি আছে? এমডি কই? এমডি ডাক, এমডি এখানে দাঁড় করি রাখ। বলের দাম বল কত? হ্যাঁ অভয় কত? বলো সাতশো টাকা। এই কাজল, এই কাজল, কাজল, এই সাতশো টাকা হয়ে গেল। এই কাজলের টাকা, কাজলের টাকা সাতশো টাকা হয়ে গেল, সাতশো টাকা দিয়ে আয়। এই সাতশো টাকা নিশ্চয় কুড়ি, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, বলো পাঁচশো ষাট, সত্তর, পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর, দেখ সাইজ দেখ, পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর, হ্যাঁ পাঁচশো সত্তর। অভয় আছি নাকি? পাঁচশো না, পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর, আশি, পাঁচশো আশি, পাঁচ আশি, পাঁচ আশি, কাজল পাঁচ আশি। এই অভয় আছিস? পাঁচশো আশি, পাঁচশো আশি একটু আছো? নেই? এই পাঁচশো সত্তর টাকা লেখো রঞ্জিত দা।
পাঁচশো ষাট, পাঁচশো ষাট, পাঁচশো ষাট, পাঁচশো ষাট আছে, পাঁচশো ষাটও দাম আছে। এই পাঁচশো ষাট, পাঁচশো পঞ্চাশ নিলাম ছেড়ে।
চারশো পঞ্চাশ টাকা একদম। এই তেতুলিয়া মাছের আড়ত থেকে এখানের মাছ কিন্তু বিদেশেও রপ্তানি করা হয়। আর এখানে শুধু গলদা চিংড়ি পাওয়া যায় শুধু, আর অন্য আদার্স কোনো মাছ পাওয়া যায় না।
চারশো চল্লিশ, চারশো চল্লিশ, চারশো চল্লিশ, চারশো চল্লিশ, হ্যাঁ, চারশো পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, চারশো ষাট, চারশো ষাট, চারশো ষাট, হ্যাঁ, পঁয়ষট্টি, চারশো পঁয়ষট্টি, চারশো পঁয়ষট্টি, চারশো পঁয়ষট্টি টাকা শরীফ, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি, নব্বই, পাঁচশো, দাম আছে পাঁচশো, হ্যাঁ, পাঁচ পেয়েছো। তরুণ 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 লেখো, পাঁচশো টাকা দাও দাদি। হ্যাঁ সৌরভ, হ্যাঁ সৌরভ, বিক্রি দেবো। পাঁচশো পাঁচশো চারশো পাঁচ, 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 চারশো টাকা লেখো। আরিফ, পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর, পাঁচশো আশি, পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই, ছশো, ছশো দশ, ছশো দশ, দাম আছে ছশো দশ, দামে তো ছ টাকা লেখো শরীফ। আবার চারশো মিটাচ্ছে, দশ টাকা নিবি মানে না, দশ টাকা নিবি এই মানে।
এই সমস্ত মাছ এখন এতে কার্টুনে প্যাকিং হয়ে চলে যাবে বরফ দিয়ে। প্যাকিং হচ্ছে না?
হ্যাঁ, আর এই অভয় বলছি না, মাছ বলছে এত মাছের চিহ্ন রেখে কি করবো না সাজায়।
এই মাছ এই প্যাকিং যাবে কোথায়?
বাইরের দিকে যাবে।
বাইরে। দেখো মাছ প্যাকিং কীভাবে হচ্ছে, সব বরফ দিয়ে। এই কার্টুনে যে মাছ প্যাকিং, এই মাছ যাবে কোথায়?
ও অনেক দূরে দূরে যায়,
যদি বলতে এরকম কি বাংলার ভিতরে না বাংলার সব বাইরে?
বাইরে বাইরে।
বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করলাম। আর ভিডিওটি কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে বলবে। ধন্যবাদ।